পেরিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি পদে মনোনয়নপত্র জমা দিলেন বর্তমান সভাপতি অ্যাডভোকেট আবুল বাশার।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার পেরিয়া ইউনিয়ন সম্মেলন আগামী 13ই আগস্ট বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইউনিয়ন সম্মেলনে কাউন্সিলরগণ ব্যালটের মাধ্যমে ভোট দিয়ে নিজেদের পছন্দের প্রার্থীকে নেতা নির্বাচিত করবেন। সভাপতি পদে নির্বাচনে অংশগ্রহণ করতে শনিবার বিকেলে শত শত নেতাকর্মী নিয়ে উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও সম্মেলন টিম সমন্বয়ক আবু সায়েম আজাদের নিকট মনোনয়নপত্র জমা দেন ইউনিয়ন বিএনপির বর্তমান সভাপতি অ্যাডভোকেট আবুল বাশার। মনোনয়নপত্র পরবর্তী সময়ে ইউনিয়নের সকল ওয়ার্ডের বিভিন্ন গ্রাম থেকে আগত নেতাকর্মীদের সাথে মতবিনিময় করেন উপজেলা বিএনপি সদস্য ও পেরিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি এবং ইউনিয়ন সম্মেলনের সভাপতি পদপ্রার্থী অ্যাডভোকেট আবুল বাশার। এই সময় বক্তব্য রাখেন উপজেলা কৃষক দল সভাপতি আবুল হাশেম মিয়াজি, পেরিয়া ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক মাওলানা দেলোয়ার হোসেন, উপজেলা মৎস্যজীবী দল সহ সভাপতি ইব্রাহিম মিয়াজি, 5 নং ওয়ার্ড বিএনপি সভাপতি কাজী আবুল কালাম, বিএনপি নেতা হুমায়ুন কবির, 9 নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদুল্লাহ মিঠু, সিনিয়র সহ সভাপতি আইয়ুব আলী, উপজেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক বিল্লাল হোসেন, 4 নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফারুক, গণশিক্ষা বিষয়ক সম্পাদক রবিউল হোসেন, ওলামা দল সিনিয়র সহ সভাপতি মইনুল ইসলাম মামুন, উপজেলা শ্রমিক দল সহ সভাপতি আবুল হোসেন, 3 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ রিপন।
আজকে আপনাদের এই ফরম গ্রহণ অনুষ্ঠানে এসে যে সহযোগিতা করেছেন, যে আন্তরিকতা আপনারা আমাকে দেখিয়েছেন, তার জন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমি আজকে 2 নং পেড়িয়া ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভাপতি হিসেবে আমাদের নমিনেশন ফরম গ্রহণ করে এই নমিনেশন ফরমটা আমাদের প্রিসাইডিং অফিসার 2 নং পেড়িয়া ইউনিয়নের কৃতি সন্তান নাঙ্গলকোট উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক আমাদের নেতা আবু সায়েম আজাদের নিকট আমরা জমা দিয়েছি। তো আপনারা উপস্থিত ছিলেন, আপনারা জানেন আমি সভাপতি প্রার্থী হয়েছি। আমার মার্কা আমি দিয়েছি ছাতা মার্কা, আপনাদের পছন্দনীয় মার্কা ছাতা মার্কা আমার প্রতীক। আগামী 13 তারিখ নির্বাচনে আপনারা আগামী 13 তারিখ আমাদের জেলা কমিটির সম্মানিত আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন ভাই এবং আমাদের জেলা কমিটির সম্মানিত সদস্য সচিব আশিকুর রহমান বিপি ওয়াসিম সাহেব এবং আমাদের জেলা নেতৃবৃন্দর উপস্থিতিতে আমাদের পেরিয়া ইউনিয়নের আমাদের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। ওই অনুষ্ঠানে আপনারা আমাকে যারা ভালোবেসেছেন, আমার প্রতি যারা আন্তরিকতা দেখিয়েছেন, আপনারা যারা আমাদের মাঝে আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন, আমি ব্যক্তিগতভাবে কারো নাম বলে সময় নষ্ট না করার জন্য আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। তবে আপনারা আগামী 13 তারিখ আপনারা আমাকে আপনাদের পছন্দের প্রতীক, আপনাদের ধানের শীষের মনোনীত প্রার্থী হিসাবে, 2 নং পেরিয়া ইউনিয়নের সভাপতি হিসাবে আমি আপনাদের মার্কা ছাতা মার্কায় আমাকে জয়যুক্ত করে আপনারা এই ইউনিয়নের সভাপতি নির্বাচন করার জন্য নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন। আমি ছাত্র রাজনীতি করেছি এই ইউনিয়নে, আমি যুবদলের রাজনীতি করেছি ইউনিয়নে, বিগত দিনে আপনাদের বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আমি আগামী দিনেও অতীতে যে অবস্থা, যেখানে যে অবস্থায় ছিলাম, তার চেয়েও আরও বেশি গতিতে, আরও বেশি অধিক ভালোবেসে আপনাদেরকে এই পেরিয়া ইউনিয়নে আপনাদের পক্ষে কাজ করব ইনশাআল্লাহ। আমি ছাত্র রাজনীতি থাকাকালীন থেকে আপনারা আমাকে চিনেন, আমি যুবদলের রাজনীতি করেছি, আপনারা আমাকে চিনেন। আমি 2016 সালে আপনাদের প্রিয় মার্কা, আপনাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মার্কা, আমাদের দেশনায়ক তারেক রহমানের মার্কা, আমি ধানের শীষ প্রতীকে 2016 সালে চেয়ারম্যানে নির্বাচন করেছিলাম। ওই সময় আমাদের দেশের অবস্থা, আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী আমাদের উপর নির্যাতন করার কারণে আমরা ওই দিন কৃতকার্য হই নাই। আমি ওই সময় আপনাদের মার্কা নিয়ে, আমি ওই সময় আপনাদের এই ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের ঘরে ঘরে গিয়েছিলাম। আমি ওই সময় বিএনপির প্রার্থী ছিলাম। আমি দুর্দিনে যখন বিএনপির হাল ধরার মতো কেউ ছিল না, সেদিন বিএনপির প্রার্থী হিসেবে আপনাদের পক্ষে কাজ করেছিলাম। আপনারা জানেন, বিগত সরকারের আমলে আওয়ামী লীগ মানুষের উপর এত বেশি নির্যাতন করেছে, যার ফলে বিগত দিনে সভাপতি হওয়ার মতো এই পেরিয়া ইউনিয়নের যারা নেতৃবৃন্দ ছিলেন, কেউ সভাপতি হওয়ার সাহস করেন নাই। ওই সময় আমি আপনাদের সভাপতি হিসাবে আমি দায়িত্ব পালন করেছিলাম। আমার বিরুদ্ধে 11টি মামলা রয়েছে। আমি আপনাদের এই ধানের শীষ প্রতীকে নির্বাচন করার কারণে এই আওয়ামী ফ্যাসিস্ট বাহিনীর পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনী আমাকে গ্রেপ্তার করার চেষ্টা করেছে। আপনাদের দোয়া থাকার কারণে পুলিশ আমাকে গ্রেপ্তার করতে পারেনি ইনশাআল্লাহ। কিন্তু আমি আপনাদের বিগত দিনে যদি 2 নং পেরিয়া ইউনিয়নের যতগুলি মামলা হয়েছে, নাঙ্গলকোট উপজেলা আওয়ামী লীগ আমাদের বিএনপির বিরুদ্ধে যতগুলি মামলা দিয়েছে, আমি পেরিয়া ইউনিয়নের সকল আসামিদেরকে আমি জামিন করিয়েছিলাম। আমি ওই সময় বিএনপির পাশে ছিলাম, আমি বিএনপির পক্ষে ছিলাম। বিএনপির রাজনীতি করে আমি পুলিশের নির্যাতনের শিকার হয়েছিলাম। বাঙ্গড্ডাতে আমাকে পুলিশ গ্রেপ্তার করেছিল। আমি দলীয় সিদ্ধান্ত বাস্তবায়ন করতে গিয়ে, দলের পক্ষে কাজ করতে গিয়ে আমি অনেক নির্যাতিত হয়েছি, অনেক মামলা মোকদ্দমার আসামি হয়েছি। আমি পিছপা হইনি ইনশাল্লাহ। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের এই পেরিয়া ইউনিয়নে অন্যান্য যে প্রার্থীগুলি রয়েছে, কেউ খারাপ আমি সেটা বলবো না। আমি একজন শিক্ষিত লোক, যদি আমি আপনাদের এই দলের পক্ষে বিগত দিনের শ্রম ঘাম থেকে অর্থ ব্যয় করে থাকি, দলের পক্ষে কাজ করে থাকি, আমার যদি যোগ্যতা থাকে, আমাকে যদি আপনারা ভালোবাসেন, অন্য প্রার্থীর চেয়ে যদি আমি ভালো হই মনে করেন, তাহলে আপনারা আমাকে ভোট দিবেন ইনশাআল্লাহ। আপনাদের অন্য প্রার্থীদের চেয়ে যদি শিক্ষাগত যোগ্যতায়, এই দলের কাজ কর্মক্ষেত্রে, দলীয় প্রোগ্রামে, অর্থনৈতিকভাবে অথবা এই দলের সমস্ত কিছু মিলাইয়া যদি অন্য প্রার্থীর চেয়ে যোগ্য হই, আমি আপনাদের কাছে ভোট প্রার্থনা করতেই পারি ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা যদি আমাকে এই পেরিয়া ইউনিয়নের সভাপতি নির্বাচিত করেন, আমি এই পেরিয়া ইউনিয়নকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা দুর্গ হিসেবে ঘোষণা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী দিনে আপনাদেরকে সঙ্গে নিয়ে এই পেরিয়া ইউনিয়নে মাদক থেকে শুরু করে, চাঁদাবাজি থেকে শুরু করে সমস্ত অপকর্মগুলি আমরা ধূলিসাৎ করে দেব ইনশাআল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে এই পেরিয়া ইউনিয়নের জনগণকে মূল্যায়ন করে আমরা তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার সংগ্রামে নেমেছি ইনশাআল্লাহ। আগামী দিনে এই পেরিয়া ইউনিয়নে আপনারা আগামী 13 তারিখে ব্যালট বিপ্লবের মাধ্যমে প্রমাণ করে দেবেন, পেরিয়া ইউনিয়নে আমার বিকল্প প্রার্থীরা আল্লাহর রহমতে আমি মনে করি তারা ওই দিন থাকবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমি মনে করি আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন, আপনারা আমার ভাই, আপনারা আমার বন্ধু, আপনারাই আমার আত্মীয়। আপনারা প্রত্যেকে নিজেকে প্রার্থী মনে করে যদি নিজেরাই কাজ করেন, আমি যেন আগামী দিনে 13 তারিখ ভোট বিপ্লবের মাধ্যমে সভাপতি হয়ে আপনাদেরকে ফুলের মালা দিয়ে এই পেরিয়া ইউনিয়নে আপনাদেরকে বরণ করব ইনশাআল্লাহ।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তৃণমূলকে জাগ্রত করার জন্য কাউন্সিলের মাধ্যমে ওয়ার্ড কমিটি করার নির্দেশ দিয়েছেন, ইউনিয়ন কমিটি করার নির্দেশ দিয়েছেন এবং উপজেলা কমিটি করার নির্দেশ দিয়েছেন। সে আলোকে আমরা আমাদের নাঙ্গলকোট উপজেলার প্রতিটি ওয়ার্ড কমিটি আমরা ভোটের মাধ্যমে সম্পূর্ণ করেছি। আগামী 13 তারিখ আমাদের পেরিয়া ইউনিয়নের সম্মেলন। এখানে অনেকে সভাপতি প্রার্থী, অনেকে সাধারণ সম্পাদক প্রার্থী, অনেকে সাংগঠনিক সম্পাদক প্রার্থী। আমি আশা করি আপনারা দেশনায়ক তারেক রহমানের নির্দেশ অনুযায়ী, বেগম খালেদা জিয়ার নির্দেশ অনুযায়ী নির্বাচনটাকে একটা উৎসব মুখর পরিবেশে আপনারা পরিণত করবেন।
ইনশাল্লাহ।
নেতৃত্বের প্রতিযোগিতা আছে, নেতৃত্ব নিয়ে মারামারি, কেউ কাউকে কটু কথা বলা, এগুলোর থেকে আমরা বাইরে থাকতে হবে। কারণ আমরা সবাই মিলেমিশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে যাইতে হবে। সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক যারাই হবে, তারা একটা প্রতিযোগিতা করবে। এটাকে আমরা ঈদের আমেজ হিসাবে গ্রহণ করব। আমরা কোনো সমর্থক আরেকজন প্রার্থীকে যাতে খারাপ না বলে এবং কোনো প্রার্থী অন্য প্রার্থীকে যাতে খারাপ না বলে, এই ধরনের আচরণবিধি মেনে চলার জন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত ভাইরা, আগামী 13 তারিখ সম্মেলন হবে। আপনারা সবাই আশা করি ফুল নিয়ে আপনারা কেন্দ্র যাবেন এবং কেন্দ্রতে আপনাদের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। কোনো ধরনের হিংসাত্মক মনোভাব, এই প্রার্থীর লোকেরা ওই প্রার্থীরা মারপিট করা থেকে আপনারা বিরত থাকবেন। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুশৃঙ্খল দল, শহীদ জিয়ার আদর্শের দল, বেগম খালেদা জিয়ার আদর্শের দল, জনাব তারেক রহমানের আদর্শের দল। তাই আমরা একে অপরের কে ভাই মনে করে, একটি পরিবার মনে করে আমরা সুন্দর একটি সম্মেলন আমরা উপহার দিব। আমাদের এখানে আমাদের জেলা নেতৃবৃন্দ আসবে, আমাদের জেলার আহ্বায়ক জনাব জাকারিয়া তাহের সুমন ভাই এবং সদস্য সচিব হাজী আমির রহমান ওয়াসিম ভাই সহ যারা জেলা নেতৃবৃন্দ আসবে, উনাদের সম্মানে আমরা নাঙ্গলকোটবাসী একটি সুশৃঙ্খল ইউনিয়ন সম্মেলন উপহার দিব। আপনারা সবাই রাজি আছেন?
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।